আস্তে আস্তে আমাদের গাড়ি প্রবেশ করে বদর শহরের ভেতর এক সময় এই বদর ছিল একটি বাণিজ্য কেন্দ্রের নাম তখনকার দিনে এখানে পানির প্রাচুর্য ছিল বলে স্থানটির গুরুত্ব ছিল অনেক বেশি এখন বদর সবুজের শ্যামলে একাকার একটি জনপদের নাম অসংখ্য খেজুর গাছের শ্যামল ছায়ায় বদরের আকর্ষণকে আরও বাড়িয়ে দিয়েছে আজকে বদর আধুনিক সৌদি আরবের একটি ছোট এবং সুন্দর ঐতিহাসিক শহর সম্মানিত দর্শক আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইসলামের সবচেয়ে প্রথম যুদ্ধের ঐতিহাসিক জায়গা যেটা হচ্ছে বদরের যুদ্ধ যে যুদ্ধ সংগঠিত হয়েছিল দ্বিতীয় হিজড়ির রমাদান মাসের সতেরো রমাদান প্রবী সাল্লা সাল্লাম মদিনা থেকে প্রায় দেড়শত কিলোমিটার দূরে এই বদর প্রান্তরে এসে মাত্র তিনশো নয় থেকে তিনশো চোদ্দো সর্বসাকুল্যে তিনশো তেরো জন সাহাবাহ কেরামদেরকে নিয়ে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল মুশরিক শূন্য সংখ্যা ছিল প্রায় এক হাজারজন সুসজ্জিত শূন্য এর মধ্যে মুশরিকদের মধ্যে আবু জাহেল আবুল আবুল আহাবুতবা সাইবা তারাও এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন মুসলমানদের সংখ্যা কম কিন্তু এই যুদ্ধের পটভূমি হল প্রিয়নবী সাল্লাহ আলিয়া সাল্লাম যখন মদিনায় অবস্থান করছিলেন তারা হিজরতে নবীকরমুল সাল্লাম যখন নিরাপদে মদিনায় পৌঁছলেন মতকার কাফেরা সেটা মেনে নিতে পারছিল না যে দিন দিন মুসলমানদের সংখ্যা বেড়েই যাবে মুসলমানদের সংখ্যা বেড়ে যাওয়ার আগেই মুসলমানদেরকে দুনিয়া থেকে দুনিয়া থেকে বিতাড়িত করতে হবে তবে বদর ময়দানটি দেখলে বোঝা যায় ময়দানটি অক্ষত রাখার প্রচেষ্টা রয়েছে বদর প্রান্তরে বদর যুদ্ধের শাহাদাত বরণকারী সাহাবীদের সমাহিত করা হয়েছে সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঐতিহাসিক বদর যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন সেই শহীদদের সোহাদায়ে বদরের প্রান্তরে আমার পাশে আপনারা যে নাম ফলকটি দেখছেন এটা হচ্ছে মুসলিমদের যেই চোদ্দো জন সাহাবাহকরাম রেদানুল্লাহ আলহিম আজমাঈন এই বদরের প্রান্তরে শাহাদাত বরণ করেছেন সেই চোদ্দো জন সাহাবির নাম এখানে লেখা রয়েছে অমায়ের ইবনে আবি অক্কাস সোফা ইবনে ওহাব দুশিমালাইন ইবনে আবদি আমার مهجع ابن صالح عقل ابن بكير عبيدة ابن الحارث سعاد ابن خثيمة خيثمة مبشر ابن عبد المنزل حارث ابن سراقة رافع ابن معلة عمير ابن حمام يزيد ابن الحارث ميواد ميواد ابن حارث عوف ابن حارث رضوان الله عليهم اجمعين اي صحابه کرام قد 14 جن اي جدر ميدانه شهادت برون کرے چن وكانتوري. শত্রুদের অর্থাৎ কোরাইদের সত্তর জন এই যুদ্ধে নিহত হয়েছেন তন্মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আবু জাহেল পাপিষ্টরাও এই যুদ্ধের ময়দানে নিহত হয়েছে এটা একটা বদ্ধভূমি ব্যাপকভাবে ধারণা করা হয় বদর যুদ্ধে নিহত কুরাই সৈন্যদের এখানে মাটি চাপা দেওয়া হয়েছিল আমরা চলে আসি বদর যুদ্ধের ময়দানের সামনে সৌদি সরকার ময়দানটিকে চারিদিক থেকে দেয়াল দিয়ে ঘিরে রেখেছে ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল যে অঞ্চলের পাশ ঘেঁষে সিরিয়া এবং মক্কার বাণিজ্যিক কাফেলাগুলো যাতায়াত করতেন নবী করিম সাল্লাহ আলি সাল্লাম যখন মদিনায় অবস্থান করছিলেন তিনি পাঁচ সাতজনের একটি গ্রুপ নবীকরণ সাল্লাহ সাল্লাম এই অঞ্চলে গোয়েন্দাগিরি করার জন্য পাঠিয়েছেন যাতে করে কাফেরদের অর্থাৎ মক্কার কুরাইদের কোনো বাণিজ্যিক কাফে গেলে তাদের গতিবিধি লক্ষ্য করা হয় এখানে যখন সাহবাই ক্যাম্প উৎপেতে ছিলেন তখন দেখতে পেরে পেয়েছিলেন যে আবু সুফিয়ানের নেতৃত্বে সিরিয়া থেকে একটা বাণিজ্যিক কাফেলা মক্কার দিকে যাচ্ছিলেন এই বিষয়টা আজ করতে পেরে আবু সুফিয়ান রাস্তা ঘুরিয়ে দিলেন তিনি যেই পথে মক্কা যাওয়ার কথা সেই পথে না গিয়ে এই বদরের রাস্তার দিকে এসে মক্কায় খবর পাঠালেন যে মোহাম্মদ কর্তৃক আমার বাণিজ্যিক কাফেলা আক্রান্ত হয়েছে এই কথা শোনার পরেই মক্কা আবু নেতৃত্বে তারা প্রায় নিয়ে এই বদরের এক হাজার প্রান্তে যুদ্ধের জন্য চলে আসে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই ঐতিহাসিক বদর যুদ্ধের ময়দান দেখতে আসেন কয়েক বছর আগেও বদর যুদ্ধের ময়দান দেখার খুব করা করেছিল। তারপর সোজা চলে গেলাম ঐতিহাসিক আরিস মসজিদ দেখতে আসসালাম আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক আমার পিছনে যে মসজিদটা দেখছেন এই মসজিদটির নাম হচ্ছে মসজিদে আরিশ আরিশ হচ্ছে ঐতিহাসিক বদর যুদ্ধের ময়দানের আরিশ পাহাড়ের পাদদেশে উঁচু জায়গা যেখানে রাসুল্লাহ বদর যুদ্ধের উদ্দেশ্যে এসে বাহিনী নিয়ে মুসলিম সৈন্যদের অবস্থান যে জায়গায় করেছিলেন এই জায়গাটি হচ্ছে এই জায়গা যেখানে বর্তমানে মসজিদে আরিস নির্মাণ করা হয়েছে দুইটি কৌশল অবলম্বন করে এই জায়গাতে আল্লাহ রসুলসাল্লাম সৈন্যদের কিনে অবস্থান করেছেন এক হচ্ছে এই জায়গাটি হলো যুদ্ধের ময়দান থেকে একটু উঁচু জায়গা যে কারণে এই জায়গাটার ছিল একটু মজবুত পাহাড়ের পাদদেশে এবং এখান থেকে যুদ্ধের ময়দানে নেতৃত্ব দেওয়াটা ছিল খুব সহজলভ্য এবং সুন্দর একটি জায়গা রাসুল্লাহ সাল্লাহাম শুরুতে এসেই এই জায়গাটা তিনি চুজ করে নিয়েছেন নবী করিম সাল্লাম এবং মুসলিম শূন্যরা যখন এখানে অবস্থান করেছিলেন সে স্মৃতি ধরে রাখতে পরবর্তীতে এখানে মসজিদে আরিস নির্মাণ করা হয় বর্তমানে সৌদি সরকার এটাকে অত্যন্ত চমৎকার একটি দৃষ্টিনন্দন মসজিদ হিসেবে নির্মাণ করেছেন এই মসজিদকে বদর মসজিদও বলা হয় এখানে রসুল্লা বদর যুদ্ধের সময় তাবু স্থাপন করেছিলেন পরবর্তীতে এখানে এই মসজিদ নির্মাণ করা হয় দুই মিনারের এই মসজিদটি দেখতে খুবই দৃষ্টিনন্দন প্রতিদিন হাজার হাজার জিয়ারতকারী এই মসজিদটি দেখতে আসেন এসে দুরাকাত নফল নামাজ আদায় করেন এই মসজিদে মেয়েদের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা আমরা যাত্রা শুরু করলাম মদিনার দিকে সবাই এই পাহাড়কে ডাকে জবালুল মালাইকা যার অর্থ হল ফেরেশ তার পাহাড় কথিত আছে বদর যুদ্ধের সময় এই পাহাড়ে আল্লাহ আল্লা নাজিল করেছিলেন আমার পিছনে আপনারা যে বালির পাহাড়টি দেখছেন এই বালির পাহাড়টির নাম হচ্ছে জাবালুল মালাইকা জাবালুল মালাইকা অর্থ হচ্ছে ফেরেস্তাদের পাহাড় যেই পাহাড়ে আল্লাহ সুবাহ বদর যুদ্ধে মুসলমানদের সাহায্য করার জন্য ফেরেস্তা নাজিল করেছেন আসমান থেকে এই পাহাড়েই ফেরেস্তা নাজিল হয়ে যুদ্ধের সামনে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়ে মুসলমানদের পক্ষ হয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন বর্তমানে এই জাবালুল মালাইকা বদরের একটি ঐতিহাসিক একটি পর্যটন কেন্দ্রে রূপ নিয়েছে প্রতিদিন এই জায়গায় অসংখ্য ভিজিটর এসে ভিড় জমায় কঠিন পাথরে প্রাকৃতিকভাবে নির্মিত পাহাড় কিংবা উপত্যকাগুলোতে কখনো কাটাযুক্ত বাবলা গাছ কখনো বৃক্ষশূন্য অবস্থা বিরাজ করছে রাস্তার দুধারে পাহাড়ের উপত্যকায় কোথাও কোথাও দেখা যাচ্ছে গুচ্ছ গ্রাম এইসব গ্রামকে বলা হয় ওয়াদি বা উপত্যকা এইসব গ্রামগুলোকে মরুদ্যানের সাথে তুলনা করা যেতে পারে একসময় এইসব উপত্যকায় বসবাস করত আরব বেদুইনরা আরবিতে স্থানীয়ভাবে যাদেরকে বলে বেদু সেই বেদুরা এখনো সব গ্রামে বসবাস করে তবে তাদের জীবনযাত্রায় এসেছে বিস্তর পরিবর্তন চলনে বলনে লেগেছে আধুনিকতার ছোঁয়া বিকেলে চলে আসি রসুল্লাহ সাল্লামের স্মৃতি বিজড়িত পানির কূপ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বীরের রুহাট এই একদম নিকটে কিন্তু দুঃখের বিষয় হলো আমরা অনেক দূর থেকে এসেও আপনাদেরকে ভালো করে বীরের রুহাটা দেখাতে পারছি না পর্যটন আকর্ষণের জন্য তার নির্মাণ কাজ চলছে যে কারণে আমরা খুব কাছাকাছি গিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না বলে দুঃখ প্রকাশ করছি প্রদর্শক বীরের রুহা রসল্লাহ সাল্লি স্মৃতি বিজড়িত একটি কূপের নাম যা মদিনা থেকে আশি কিলোমিটার দূরত্ব অর্থাৎ বদরের রাস্তায় আশি কিলোমিটার দূরে অবস্থিত বীরের রোহা রসোল্লাহ সাল্লি সাল্লাম যখন বদরের যুদ্ধে সাহাবাহিক এরামদেরকে নিয়ে রওনা করেছেন এই জায়গায় এই কূপের কাছেই যাত্রা বিরতি দিয়েছিলেন এই জায়গাটা ছিল তৎকালীন সময়ে যত কাফেলা এই রাস্তা অতিক্রম করত এখানে এসে তারা যাত্রা বিরতি দিত রাসোল্লা সাল্লি সাল্লাম এবং তার কাফেলা কাফেলার বাহনদের পানি পান করিয়েছেন অজু করেছেন এই কূপের পানি পান করেছেন এর পাশেই রাসোল্লা সাল্লু আলি সাল্লাম সোলাত আদায় করেছেন যার স্মৃতি বহন করে রয়েছে বীর রুহার পাশে একটি দৃষ্টিনন্দন মসজিদ সেটারও নির্মাণ কাজ চলছে সংস্কার কাজ চলছে সন্ধ্যা ঘনিয়ে আসছে